হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? জামাই ষষ্ঠীর মরশুমে আমি তোমাদের সাথে শেয়ার করছি আমার বাবার আর মার anniversary র কিছু ক্লিপ। কারণটা তো তোমরা বুঝতেই পারছো। আমি আর বোন মিলে তো মা আর বাবাকে gift দিয়েছিলাম।
বাবা অফিস থেকে আসার সময় মার জন্য কিছু চকলেট নিয়ে এসেছিল।
দিনটা পড়েছিল মঙ্গলবার, আর আমরা যেহেতু মঙ্গলবার নিরামিষ খাই সেই জন্য প্রথমেই দেখালাম কিছু নিরামিষ খাবার দাবারই সেদিন সন্ধ্যাবেলা খাওয়া হয়েছিল। তার কিছুদিন পর রেস্টুরেন্টে গিয়ে সবাই মিলে ডিনার করে এই দিনটাকে সেলিব্রেট করেছিলাম। গেছিলাম পাঞ্জাবি ফুড জাংশনে, যেটা সোদপুরে রয়েছে। রেস্টুরেন্টটা কিন্তু বেশ সুন্দর, তো চলো অ্যাম্বিয়েন্সটা একবার দেখে নাও। এবার তো অর্ডার দেওয়ার পালা। তো তোমরা যদি মেনু কার্ডটা দেখতে চাও, মানে প্রাইস কত বা কী কী আইটেম রয়েছে, সেক্ষেত্রে তোমরা পজ করে দেখে নিতে পারো। এবার এক এক করে খাবার চলে আসলো। তো আমরা স্টার্টারে একটা ফিশের আইটেম অর্ডার দিয়েছিলাম, তারপর
মেন কোর্সে ছিল মিক্সড ফ্রাইড রাইস, একটা চিকেনের আইটেম আর পনির বাটার মশালা।
এর সাথে অর্ডার দিয়েছিলাম বাটার নান আর এগ তড়কা আর স্যালাড আর কোল্ড ড্রিঙ্কস লাস্টে তো ছিলই। খাবারের কোয়ালিটি নিয়ে জাস্ট কোনো কথা হবে না, খুবই ভালো ছিল প্রত্যেকটা খাবারের কোয়ালিটি, আর প্রাইস অনুযায়ী কোয়ান্টিটি কোয়ালিটি দুটোই ভালো ছিল। স্টার্টারের ফিশটা যথেষ্ট সফট ছিল আর খেতে খুবই ভালো লাগছিল, কিন্তু মেন কোর্সে রাইসের সাথে যে চিকেনের আইটেমটা নিয়েছিলাম আমরা, সেটা আমাদের অতটাও ভালো লাগেনি। যদিও এই চিকেনের আইটেমটা ওখানকারই একজন স্টাফ আমাদের রেকমেন্ড করেছিলেন। আদারওয়াইজ যে আইটেম ছিল সবই সবার ভালো লেগেছে। স্পেশালি মিক্সড ফ্রাইড রাইসটা অসাধারণ লেগেছে। বাটার নান আর তরকার টেস্টও খুব ভালো ছিল। তো এইভাবেই বাবা মার সাথে দিনটা সেলিব্রেট করলাম। আজকের মতো টাটা।